নিলুফার মনি, আপনিও অনেক সরব মানুষ, আমরা হাদিকে দেখেছি খুব সরব, টকশোতে নিশ্চয়ই তার সঙ্গে আপনার দেখা হয়েছে, আমার দেখা হয়েছে তিনবার। অত্যন্ত উদ্দীপিত কথা বলতো, এক ধরনের প্রবল ভালোবাসা ছিল দেশ সম্পর্কে, একটু উদ্ধত ছিল কিন্তু সে কবিতাটা ওইভাবেই পড়তো, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, হ্যাঁ সে পড়তো কিন্তু, এবং তার মধ্যে এই ব্যাপারটা ছিল।
আমি হিন্দোল।
এক সেকেন্ড একটু যোগ করি, মানে হাদি সম্পর্কে আসছে আপা বলবেন, মানে হাদির সাথে আমরা অনেক দ্বিমত করতে পারি, বাট he was জেনুইন.
কিন্তু তারপরে it was genuine.
আমি যে কথাটা বলছি, he was genuine, that's important. উনি যেটা বিশ্বাস করতেন তিনি সেটাই বলতেন, এটা হলো ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এবং প্রত্যেকবারই দেখা যেত যে আমরা টকশোর পরে হাসাহাসি করতাম, সে বলতো ভাই অনুসারীদেরকে জাগিয়ে রাখতে হবে, আমি একটু জাগিয়ে রাখি, এবং খুব ভালো মানুষ ছিল। আমার মনে আছে যে একদিন সে এসে বলছে দুর্বল লাগছে, আমি বললাম ডিম খাই চলো, আমরা দুইজন ডিম খেলাম। তো এরকম একটা সরল সাধারণ ছেলে, আমার কাছে মনে হচ্ছে খুবই সরল সাধারণ, বুদ্ধিমান, খুবই বুদ্ধিমান। তো আপনার সঙ্গেও তার দেখা হয়েছে, কিন্তু এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আমরা প্রকৃত হত্যাকারীকে ধরবো, তাই সেটা না করে আমরা একে অন্যের উপর দোষ চাপিয়ে দিচ্ছি, আমরা এক ধরনের শত্রু তৈরি করে তার বিরুদ্ধে লেগে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু একটা কথা হাদি বলেছিল যে আমি যদি না থাকি, আমার আমাকে যদি কেউ মেরে ফেলে তাহলে আমার বিচার কইরেন। আমার মনে আছে যে সেটা বারবার বলেছিল যে বিচার কইরেন, এই দেশে বিচার হয় না, বিচারটা কইরেন। তো বিচারটা কতটুকু হবে, এবং এবং এই যে আমরা একে অন্যের উপর দোষ চাপিয়ে দিচ্ছি, এইটাই বা কেন করছি?
আমি শেষ আমি শেষ কথা দিয়ে আপনার শুরু করছি। বিচারটা ও বুঝে না বুঝে যেভাবেই হোক, আবেগ, হাদির অনেক আবেগ ছিল, এত বেশি আবেগ ছিল যে হাদিকে খেয়াল করেন, হাদি যাদের হয়ে আসছিল একটা সময় তাদেরও বিপক্ষে বলা শুরু করেছিল, এই কারণে যে সে সাদাকে আর সাদা হিসেবে দেখতে পায় নাই, কালোকে কালো হিসেবে দেখতে পায় নাই, এবং এটাই হাদির কাল হয়েছিল, এটা বলা শুরু করাতে আরো বেশি কাল হয়েছিল।
নাকি উল্টাটা হয়েছে, সে সাদাকে সাদা কালোকে কালো বলছিল, নিজের পক্ষে বলছিল না, যা সাদা সেটা সাদা, যা কালো সেটা কালো,
সে সেটা বলছিল, বাট সে যেটা দেখে সাদা মনে করে সে শুরু করেছিল, ওখানে ওখানে হ্যাঁ সরে আসছে, ওখানে সে আর সাদাকে খুঁজে পায় নাই।
মানে তার পুরনো বিশ্বাস থেকে সে সরে আসছিল।
এই জিনিসটা আমার ছেলেটাকে দেখে মনে হয়েছে। তার চলে যাওয়ার, তার গুলি খাওয়ার দুই দিন আগেও আমি লাস্ট বাংলা ভিশনে তার সাথে টকশো করেছি এবং তার মধ্যে অনেক পরিবর্তন এসেছিল। আমি লাস্ট যে দেখেছিলাম তখন প্রথম দিকে যেমন সে তর্ক করত কারণে অকারণে, শেষের দিকে তর্ক করত কারণে অকারণে না। তো এই অকারণটা আমার ভালো লেগেছিল। আমি তাকে বলছিলাম যে আমি ভোট যে কয়টাই পাই সমস্যা নাই, আমাকে যেই দেখ, আপা আমার চিনে কয়জন কয়জন আমাকে ই করবে, যে আমি যতটুকু পাবো অতটুকুই লাভ। এই যে লাভ, লাভ না লস জানি না, সে আর আমাদের মধ্যে আপনার ওই কথার মতো যে চলে যাওয়া মানে প্রস্থান নয়, সে আমাদের মধ্যে তার কথাগুলো থেকে যাবে, কিন্তু সে আর সত্যি সত্যি প্রস্থান ওটা আর আসবে না। তার কথাগুলো হয়তো প্রস্থান নয়, এবং তার ভালো মন্দ সব কথাগুলো কিন্তু রিলে হচ্ছে। এই রিলে হওয়াটা আজকে যেভাবে নিচ্ছে মানুষ, আজ থেকে এক মাস পরে ওইভাবে নিবে কিনা আমি জানি না, এক বছর পরে ওইভাবে নিবে কিনা আমি জানি না। এবং হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা কাটতেন, ব্যাঙ কাটতেন, আবার সেলাই টেলাই করে ছেড়ে দিতেন, চলতো।
না, আপনি বলতে চাইছেন না না মানে আমরা এই উদাহরণ না দেই, আমরা এটা না দেই।
বাট হাদি হয়তো চলতে পারে নাই সেলাই করে ছেড়ে দেওয়ার পরে।
আপনার মনে হয়েছে যে কেউ কেউ তাকে তাকে নিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করেছে,
হ্যাঁ অবশ্যই, এখানে বলার কোনো অপেক্ষাই রাখে না। আপনি যদি তাই না হতো তাহলে হাদির দলের কয়টা লোক ছিল বা আছে আপনি বলেন? আমি কিন্তু ছোট করে বলছি না, আমি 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 বলি পাচ্ছিল।
কিন্তু এক ধরনের সাধারণ মানুষের সমর্থন সে পাচ্ছিল, লোকজন তাকে টাকা দিচ্ছিল, পাশে দাঁড়াচ্ছিল,
আমি আমাকে আমাকে একটু বলার সুযোগ দেন। তার দলটাকে আমি বলছি, এই যে এই যে এত মানুষ দেশে, সমস্ত দেশ থেকে আনা হলো বা এলো সমস্ত দেশ থেকে, এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। যে প্রশ্নবোধক চিহ্নটা নির্বাচনটাকে বানচাল করার জন্য চেষ্টা করছে, যে প্রশ্নবোধক চিহ্নটা হাদিকে গুলি করতে বাধ্য হয়েছে, যে প্রশ্নবোধক চিহ্নটা হাদি হাদিকে গুলি করার পরেও, আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ডাক্তার হিসেবে, যে জায়গায় গুলি লেগেছিল সেই জায়গা থেকে ফেরত আসা যায় কিনা আমি জানি না। তো সেইখানে এই যে লম্বা টানা হেঁচড়াটা করা, সরকার কাউকে অ্যারেস্ট করা না করা, সরকার খুনিকে পালিয়ে যেতে সাহায্য করা, মানে সরকারের ছত্রছায়া, আমি শুধু সরকার বলবো না, বাংলাদেশের সরকার, আমি বলি বাংলাদেশের সরকার চাইলে হেন কিছু নাই করতে পারে না।
কিন্তু এটা তো প্রমাণিত না। আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু এটা তো প্রমাণিত না।
সরকার মানে যে চিফ অ্যাডভাইজার তা না, সরকার মানে সরকারের হ্যান্ডস, সেখানে সংস্থা হতে পারে, সেখানে অন্য কেউ হতে পারে।
কিন্তু আপনি তো সেই জি জি বলেন,
হ্যাঁ, আপনি আমি বিদেশ থেকে যখন আমাকে শুনতে হয় তার শত্রুদের গতিবিধি, তার খুনির গতিবিধি, তখন আমি অবাক হয়ে থাকি। এই কথাগুলো, এই গতিবিধি কিন্তু দেশ থেকে বিদেশ গিয়েছে, তারপরে তারা রিলে করেছে। তাহলে দেশ থেকে কেন হচ্ছে না? কোথায় যেন একটা চাপা গুঞ্জন, কোথায় যেন একটা না বলা কথাগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু আমরা কি একই সংস্কৃতি থেকে যাচ্ছি না? আপনিও কাউকে দোষী করছেন, কিন্তু আসলে তো হওয়া দরকার বিচার, সত্যিকারের তদন্ত।
আমি আমি তো দোষী করব, কারণ আমার তো বিচার করা সম্ভব না। আমি তো সাবেক এমপি ধরেন, ঠিক আছে, আমি একটা দল করি, বাট আমি তো সাধারণ একজন মানুষ, আমি তো কোনো সংস্থার লোক না, আমি তো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক না, আমি তো সরকারের কোনো পার্ট না এই মুহূর্তে। সো আমি তো চাইবই যে বিচার, আমি তো কাউকে না কাউকে দোষারোপ করব যাদের দায়িত্বে থাকার কথা ছিল, যারা দায়িত্বে অবহেলা করেছে অথবা তারা খুঁজে পাচ্ছে না, তাহলে ব্যর্থতার দায়টা তাদের নিতে হবে। ব্যর্থতার দায়টাও তারা নিতে পারছে না, তাহলে তারা আমাদের সামনে এটা খোলাসা কেন করছে না?
তো আমরা আমরা হাদিকে আরো কাছাকাছি দেখেছেন এমন একজনের কাছে যাই। আমাদের সঙ্গে আছেন হুমায়রা নূর। নিশ্চয়ই আপনার সঙ্গে তার মাঠেও দেখা হয়েছে, কারণ সে আপনাদের সঙ্গে আন্দোলনে বিভিন্ন জায়গাতে অংশ নিয়েছে। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী সময় তার যে উপস্থিতি বিভিন্ন জায়গাতে অত্যন্ত সরব উপস্থিতি ছিল। তো আপনি কি একটু বলবেন যে এই যে সে কিন্তু বিভিন্ন জায়গাতে এক ধরনের আশঙ্কা প্রকাশ করতো তার নিজের নিরাপত্তা নিয়ে, কিন্তু বারবারই সে বলতো যে বিচারটা যেন হয়, তারপর সে বলতো তার কথাগুলি যেন থাকে, তারপর সে বলতো আদর্শটা যেন টিকে থাকে, ভালোর জন্য যে সংগ্রাম সেটা যেন চলতে থাকে। এবং বিভিন্ন জায়গাতে সে এটাও বলেছে, তার সাহসের সাথেই বলেছে যে সে আসলে আহ এক ধরনের পরোয়া করে না যে পরিণতি কি হবে, কিন্তু সে ভালোর পক্ষে থাকবে। এরকম অনেক ছোট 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 ক্লিপ এখন ইন্টারনেটে আমরা দেখতে পাচ্ছি যেগুলি সে তখন বলেছিল। আপনি একটু বলবেন যে আহ তার এই প্রস্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের অস্বচ্ছতা, এক ধরনের ধোঁয়াশা এখনো ঘিরে আছে। কোথায় চলে গেল হত্যাকারী, কারা এই ঘটনাটি ঘটালো, কেন, কি উদ্দেশ্যে এটি ঘটলো, এই ব্যাপারগুলি নিয়ে আলোচনার চাইতে বরং বিভিন্ন পক্ষ আরেক পক্ষকে দোষী করছে এবং তারা একে অন্যকে দোষারোপ করে ব্যাপারটিকে কি জটিল করছে, নাকি এটাই স্বাভাবিক?
ধন্যবাদ আপনাকে, উপস্থিত সহ আলোচক এবং আজকে আমাদের যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আসলে একজন রাজনীতিতে আসা নতুন মানুষ না হয়ে একজন সাধারণ মানুষ হিসেবে আপনার উত্তরটা দিতে চাই। হাদি ভাই যেই আসনে নির্বাচন করছিলেন, যেই জায়গাটায় দাঁড়িয়ে উনি ইলেকশন ক্যাম্পেইন করতেন, আমার বর্তমান বাসস্থানের একদম ঠিক সামনেই নিত্যদিন দেখতাম। উনার ফ্যান বেস যারা ছিলেন তারা আপার ক্লাস ছিলেন না, তারা আপার ক্লাস তো এসে ইমোশনটা এক্সপ্রেস করে না, তাদের হয়তো আহ ওই আবেগটা এক্সপ্রেস করলে ক্লাসটা নিচে নেমে যায়। কিন্তু তার তার সবচেয়ে বেশি সমর্থক ছিলেন যারা একদম লোয়ার মিডল ক্লাস, যারা লোয়ার ক্লাস এবং মিডল ক্লাস। এই যে উনি সব মানুষের হয়ে উঠছিলেন দল মত নির্বিশেষে, এটাই হয়তো উনার জীবনের কাজ হয়ে গিয়েছে। উনি যেই ভাষায় কথা বলতেন সেই ভাষাটা সবার হয়তো মনে হতে পারে যে অনেক সুশীল ব্যক্তিদের হয়তো খারাপ শোনা যেতে পারে, কিন্তু উনি আসলে সাধারণের ভাষায় কথা বলতেন। যাকে যাদেরকে প্রশ্নবিদ্ধ করতেন, ধরেন আমি একটা রাজনৈতিক দলে জয়েন করেছি, উনি তো আমাদেরও প্রশ্ন করেছেন না, তাতে কি আমাদের সম্পর্কে ভাটা পড়েছে? ভাটা পড়ে নাই। কারণ উনি চাইতেন যে আমরাও কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমটাকে একসেপ্ট করে আমরাও গুছিয়ে উঠি, দেশটার হালটা সৎভাবে ধরি এবং বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলি। তো এখানে একজন আরেকজনকে যে দোষারোপের যে রাজনীতি, এই নোংরামিতে আমি পড়তে চাই না। আমি আসলে এই এই ভাষাটা আমি ব্যবহার করতে চাই না। আমি জানি যে একজন হাদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তার যে সংগঠন সেইটা কোনো নিবন্ধিত রাজনৈতিক দল ছিলেন না, উনি চেষ্টাও করেন নাই ইনকিলাব মঞ্চকে নিবন্ধন, উনি চেষ্টাও করেন নাই নিবন্ধন করানোর।
হ্যাঁ, সে চেষ্টা করেনি।
উনার উনার দলটা বরং উনার উনার যে সংগঠনটা ছিল সেটাও একটা সামাজিক সংগঠন ছিল এবং উনার যুদ্ধটা ছিল সমাজের সমস্ত দুর্নীতি, অপতৎপরতা এবং গণতন্ত্র বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে। উনি স্পষ্টবাদী ছিলেন, উনি নজরুলের ভক্ত ছিলেন, আমার কষ্টের জায়গাটা হচ্ছে যে উনি যেই জায়গাটায় দাঁড়িয়ে কথা বলতেন ওখানে বেশ আমার বাড়ির সামনে একটা বস্তিও আছে। উনি চলে যাওয়ার সময় যে হাহাকার আমার, আমি অসহায় গরিব মানুষগুলোর মধ্যে দেখেছি। উনি তো অনেক বড় লোক ছিলেন না, দু হাতে মানুষগুলোকে টাকা বিলিয়ে বেড়াতেন না, না, কিন্তু উনি মানুষের ভালোবাসাটা পেয়েছিলেন। কিন্তু দুঃখ লাগে যখন শুনি যে উনার জানাজায় হয়তো বাইরে থেকে লোক আসলো, কারা আসলো, ঢাকার আসলো কিনা বাইরে আসলো। বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ যারা উনার জানাজায় অংশগ্রহণ করেছে, যে দশ লক্ষ বারো লক্ষ, তারা একজন ওসমান হাদির জন্য এসেছিল। তারা কোনো রাজনৈতিক দলের জন্য আসে নাই, কোনো কারো সমর্থনে আসে নাই, কোনো হয়তো হাদিকে যে তারা শেষ একবার দেখতে পারবে না সেটাও জানতো, কিন্তু শেষবারের জন্য তাদের ভাইয়ের জন্য দোয়া করতে এসছে।
তার জন্য দোয়া করতে এসেছে, তার এই জানাজাতে অংশ নিতে এসেছে। এবং মুসলিম হিসেবে যে কোনো মুসলিম যে কারো অন্য মুসলিমের জানাজা আসতে পারেন, এখানে আসলে রাজনীতি না খোঁজাই ভালো।
সেটাই এখন আমাদের যেই বক্তব্য সেটা হচ্ছে হাদিকে নিয়ে যে রাজনীতি করার চেষ্টা সেইটা আসলে আমাদেরকে রুখে দিতে হবে। এখন যেই নতুন বাংলাদেশে আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে যতটা স্যাক্রিফাইস করেছে, এই জুলাইয়ে এতগুলো মানুষের জীবন চলে গিয়েছে, এতগুলো মানুষ আহত হয়েছে, এবং এখন যারা মামলা হামলার শিকার হচ্ছেন না, যারা ষোলোটা বছর পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারে নাই, বহু পরিবার, আমার কাছে অনেক পরিবার এসেছে যে স্বামী জেলে বা রাজনৈতিক কারণে মানসিক অস্থিরতার কারণে তালাক হয়ে গেছে। আম সরি, মানে এই ধরনের, এটা তো বাস্তবতা না। এই এরা এখন শান্তিতে সংসার করছে, অনেক গুম হয়ে যাওয়া মানুষ ঘরে ফিরে এসেছে। এই পরিস্থিতিতে এখন একজন হাদি সহ যারা শহীদ হয়েছেন তাদের দিকে অন্তত তাদের প্রতি যে দায় আছে সেই জায়গাটায় দাঁড়িয়ে আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হয়ে মানুষের জন্য যারা ন্যায়ের পথে সত্যের পথে লড়াইটা করে যেতে চায় তাদের জন্য কথা বলাটা জরুরি। আমরা চাই হাদির কে যেই যেই হত্যাকারী গুলি করেছে তার তো একটা রাজনৈতিক পরিচয় আছে, আমরা সবাই জানি না। সে কিভাবে ছাড়া পেল, সে কোথায় বসে এই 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 ষড়যন্ত্রটা করলো? এই সরকারের কাছে আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমে যে ইন্টেল ছিল, ইন্টেল ছিল তা জানা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে হাদিকে হত্যার একটা ষড়যন্ত্র হচ্ছে, এবং হাদি নিজেও তার বিভিন্ন বক্তব্যে কিন্তু এটা প্রকাশ করেছে। কিন্তু কেন সেই ব্যবস্থা নেওয়া হলো না? শুধুমাত্র বিরোধী রাজনীতি করার কারণে। আমি এখানে দাওয়া করে বলতে পারবো, এখানে আমরা যারা বসে আছি শুধু চারজন নির্বাচনী প্রার্থী না, মনিয়াপা নিজেও ফেসবুকের মেসেঞ্জারের যে ইনবক্স বলেন এটা খুলে দেখালে দেখাতে পারবেন, প্রত্যেকটা মানুষ আমরা নানান রকম হত্যার হুমকি প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি। সেইখান থেকে আমি নতুন রাজনীতি করতে আসা একজন হয়ে আমি নিজেও শুধু অসংলগ্ন গালাগালি না, হত্যার হুমকি প্রতিনিয়ত পাই। কোন বাংলাদেশে বাস করি আমরা? ধরেন অন্য একটা রাজনৈতিক দল যারা সরকার কাঠামো থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। তাদের যারা সমর্থক আছেন তারা তো এই বাংলাদেশপন্থী বলে আমরা বিশ্বাস করতে চাই, তাদেরও তো বিবেক আছে বলে আমরা বিশ্বাস করতে চাই।
অপরাধী অপরাধী, অপরাধীকে তো আমাদের ধরতে হবে।
এইটাই আমি বলছি যে আমার নিজের ভাইও যদি, আমি বারবার কথাটা বলি যে আমার নিজের ভাইও যদি অপরাধী হয় তাকে আইনের হাতে তুলে দেন। একজন শুধু আওয়ামী লীগ করে বলে, আমি আওয়ামী লীগে বিশ্বাস করি বলে আমার এই দেশের জন্য যেই ভাই নিহত হয়েছে তার বিরুদ্ধে আমার আরেক ভাই বা আমার দলীয় কেউ ষড়যন্ত্র করবে, তাকে আমি আইনের আওতায় তুলে না দিয়ে তাকে আমি সহযোগিতা করব, আশ্রয় দিব, প্রশ্রয় দিব, এটা হতে পারে না। বরং আমরা তার উল্টো সিনারিও দেখছি। এই হত্যার সাথে সামিল যারা, তারা বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন এবং তাদের নামে হত্যা মামলা আছে।
আসে আপনার কাছে, হ্যাঁ।